আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো জিডিএস টিম মেম্বার যারা আছেন, আপনারা জানেন যে আমাদের হুয়াওয়ের যে ক্লাসগুলো আছে এগুলো জিডিএস মেম্বার ডট কমে ফুললি আপডেট করা হয় নাই। তো আমরা নতুন যে দুই হাজার পঁচিশ অনুযায়ী যে ক্লাসগুলা আপডেট করে দিচ্ছি, এর ভিতরে কি কি থাকতেছে? এর ভিতরে থাকতেছে হুয়াই যে লেটেস্ট যে সেটগুলো আছে, যেগুলো হুয়াই এবং হনর দুইটা হুয়াইয়েরই সাবব্র্যান্ড তো হনর। তো এইটার আপনার লেটেস্ট ফোনগুলা কিভাবে ফ্লাশিং করবেন, কিভাবে অ্যাকুরেট ফাইল ডিসাইড করবেন, কিভাবে আপনারা হচ্ছে চাইনা থেকে গ্লোবাল করবেন, কিভাবে এই ফোনগুলার যে হুয়াই আইডি আছে এটা রিমুভ করবেন, এ টু জেড বিষয় থাকবে হচ্ছে। এবং তারপরে থাকবে ধরেন নুল হয়ে গেছে, কিভাবে এগুলা ফিক্স করবেন, অরিজিনাল আইএমইআই কিভাবে রিপেয়ার করবেন, এভরিথিং এই নতুন যে ক্লাস এগুলোতে থাকতেছে। যেই কারণে আপনারা যারা আগের যে ক্লাসগুলো দেখছিলেন, যারা আমাদের পুরাতন মেম্বার, মূলত আপনাদেরকে রেজিস্ট্রেশন এই কারণেই করতে বলা হয়েছে যে এই নতুন ক্লাসগুলো আপনাদের খুবই দরকারি, যেন আপনারা এই লেটেস্ট কাজগুলো খুব সহজেই আপনারা করতে পারেন। তো একটা একটা করে আমরা ক্লাস আপডেট করব এবং আপনাদেরকে বিস্তারিত কিভাবে আপনারা চেক দিবেন, কিভাবে বুঝতে পারবেন নিজের ড্যাশবোর্ড থেকে, সব কিছু বুঝাই দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন। যারা এখন পর্যন্ত GDS member dot com registration করেন নাই, রেজিস্ট্রেশন করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে আমরা অ্যাক্টিভ করে দেব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ক্লাস দেখার জন্য GDS member dot com visit করবেন, আপনারা ফাইলের জন্য GDS ROM dot com visit করবেন, আপনারা আনলক এবং ক্রেডিটের জন্য আপনারা হচ্ছে GDS unlock dot com visit করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস অথবা ভয়েস এস এম এস দিবেন। আমাদের লেটেস্ট যে কোনো আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ লাইক দিয়ে রাখতে পারেন এবং ফেসবুক পেজেও ইনবক্স করতে পারেন। ভিডিওর আপডেটগুলো ইউটিউবে পাইতে চান, সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে লেটেস্ট ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।